তো বন্ধুরা গুড মর্নিং। তো বসে গেছি দেখো, এই যে আগেকার সবজিগুলো নিয়ে, এক্সট্রা আর কিছু সবজি আনা হয়নি। তো এই যে লাউটা রয়েছে, দেখা যাক কেমন হয়। প্রায় তিন চার দিনের বেশি হয়ে গেল, এখন জানি না ভেতরে শুকিয়ে গেছে কিনা। আর এই যে এটা তো পরশু দিন এনেছে, যাই হোক এটাও করবো আজকে। তো ওইদিকে ভাত বসিয়ে এক ফুটান দিয়ে বন্ধ করে দিয়েছি, এবার একটু সবজি কেটে নেব। তো চলো লাউটা কাটি। ওরে বাবারে, পাছাটা কি শক্ত, শুকিয়ে গেছে একটু, এছাড়া আর কিছু না। চার পাঁচ দিন হয়ে গেছে, তারপরে ওরা কতদিন স্টোর করে রাখে। তো যাই হোক চলো লাউটা কেটে নিই। লাউটা না ভাবছি ডালে দেবো, ডাল দিয়ে লাউ করবো। আজকে তো বৃহস্পতিবার, সেরকম কিছু হবে না। লাউ দিয়ে ডাল এই গরমের মধ্যে বেশ ভালোই লাগবে, সাথে গন্ধরাজ লেবু তো আছে, একদম জমে যাবে। তো লাউটা কেটে নিই চলো, কচি আছে কিন্তু লাউটা। তো চলো এই দেখো, এই যে একটু দানাগুলো বড় বড় হয়ে গেছে, আমিও তেমন বড় বড় করে পিষে দিয়ে দেবো, যেন বলে ডালে দিয়ে দেবো। তো অনেকটাই হয়ে যাবে আজকে, কারণ লাউটা তো অনেকটাই। তো ডালটা এখনো বসাইনি, একবারে লাউ দিয়ে সিদ্ধ বসাবো। আচ্ছা লাউ দিয়ে মুগ ডালটা বেশি ভালো লাগে তাই না বলো? হ্যাঁ, কিন্তু সেদিনকার মুসুরির ডাল করলাম, খারাপ লাগলো?
হুম। না না, মুগ ডালই ভালো লাগবে।
মুগ ডাল ভালো লাগে। তো যাই হোক এই যে চলো আর কি বলবো, লাউটা কেটে নিই। ভাবছি ডালটা যদি বসিয়ে আসতে পারি তো ভালো, নাহলে চিচিঙ্গাটা কেটে একবারে বসাবো। আহ কি করছি, তো চলো লাউটা কেটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে লাউ কেটে নিয়েছি, এবারে চিচিঙ্গা কাটছি। তো কালকে যেহেতু মাংস টাংস খাওয়া হয়েছে, আজকে আর বেশি কিছু করবো না, নর্মাল হালকা করব, এবেলার মতো না, ও বেলার তো বেলা আবার দেখা যাবে। তো এই দেখো চিচিঙ্গা কাটতে বসে গেছি, একদম কচি কচি চিচিঙ্গা। তো এই চিচিঙ্গাটা কেটে, এটাতে তো পেঁয়াজ না দিলে হবে না, নাহলে পেঁয়াজ না খেলেও ভালোই হতো। তো যাই হোক একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, পেঁয়াজ শুকনো লঙ্কা টুকনো লঙ্কা দিয়ে। তো এই জন্য চিচিঙ্গাটা কেটে নিচ্ছি। আলু ঠালু, আলু কি খাবা?
আলু আর কিসে খাবো?
সেটাই হচ্ছে কথা। তো যাই হোক না সিদ্ধ আর দেবো না, পাঁপড় ভাজবো তো হয়ে যাবে।
সিদ্ধ দেওয়া নাকি?
আর এদিকে তো ডাল করবোই। তো এই চিচিঙ্গাটা কেটেই কিন্তু একদম রান্নায় চলে যাব, কারণ আজকে আর সেরকম কিছু কাটাকুটির নেই, একদম হালকার ওপর। আর ঘড়ির কাঁটায় এখন বাজে যায় দশটা পনেরো। তো চলো আশা করছি এগারোটার মধ্যে রান্না হয়ে যাবে, কারণ আজকে তো সেরকম কিছু নেই। ভাত তো প্রায় হয়ে যাওয়ার পর্যাতেই, হয়তো আর পাঁচ দশ মিনিট লাগবে।
একদিকে ডাল সিদ্ধ হবে, ডাল সিদ্ধ আর ফোড়ন হতে কতক্ষণ, তাই না? তো চলো এই চিচিঙ্গাটা কেটে ভালো করে ধুয়ে একটু লবণ মাখিয়ে রেখে দেবো, তারপরে করবো, তাহলে বেশ ভালো হয়। তো চলো আর কিছু বলার নেই, একদম সরাসরি যেটুকুনি আমি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো মুগ ডাল করবো, তাই জন্য শুকনো কড়াইতে কিন্তু আগে মুগ ডালটা ভেজে নিচ্ছি, তারপরে লাউ দিয়ে প্রেশারে সিদ্ধ করতে বসাবো। তো ভেজে নিয়ে করলে খেতে স্বাদ লাগে ঠিকই, কিন্তু গ্যাসের প্রবলেম হয়, কিন্তু কিছু করার নেই, যেটা ভাল লাগে সেটাই করি। যাই হোক, এই যে এখন এটা একটু হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না, এটা ভেজে নেব। আর ভাত আজকে না অনেকটা রয়ে গেছে, ওই জন্য অল্প করে ভাত বসিয়েছি। এক ফুটান দিয়ে বন্ধ করেছিলাম, এখনও হয়নি, আরও হবে। তো চলো আর এক ফুটান দিয়ে নিই, তারপরে বাসি ভাতটাও দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে গরম করবো। তো আমি ভাত থাকলে কিন্তু এরকম করি মাঝে মধ্যেই, খুব একটা থাকে না আমাদের, হয়েই যায়, কিন্তু থেকে গেলে আর কি করবো। আর সবারই আমাদের মানে সর্দি কাশি, তারপর তো জানোই আমার থাইরয়েড ধরা পড়েছে, তো পান্তা ভাত খেয়ে খাবে। গরমে পান্তা ভাত খেতে ভালো লাগে, কিন্তু ওই শরীরের ক্ষেত্রের থেকে সবসময় হয় না। তো ওই ভাবছি ভাতে দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ভাতগুলো ভালো আছে বলেই আরও দিচ্ছি, নাহলে দিতাম না। তো চলো এখন ডালটা হালকা করে ভেজা হয়ে গেছে, এবার ডালটাকে কিন্তু প্রেশারে সিদ্ধ বসিয়ে দেবো। বন্ধুরা এই দেখো পাঁপড় ভাজা হচ্ছে, সব পাঁপড় একসাথে দিয়ে দিয়েছি। এখানে খানিকটা ভেজেছি, আর এই যে এখন খানিকটা ভাজা হচ্ছে, তো এটাই লাস্ট। আর এক রকমের পাঁপড়ই হচ্ছে এখন, কারণ এই পাঁপড়টাই আমাদের ঘরে সবাই খুব পছন্দ করছে তাই। তো চলো এখন পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো। পাঁপড় ভেজে বসিয়ে দিলাম কিন্তু আলু ভাজা। তো একটা শুকনো লঙ্কা দিয়েছি আর সামান্য একটু হলুদ দিয়েছি। তো চলো ভাজাভাজি করি, লবণটা এখন দেবো না, ওই হালকা একটু হালকা ভাজা হোক, তারপরে হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেবো, তারপরে শেষের দিকে লবণ দেবো। তো চলো এটা তো এদিকে হচ্ছে, আর ভাবছি ওইদিকে ভাত তো গড় দিয়ে দিয়েছি, ওদিকে মানে চিচিঙ্গাটা বসিয়ে দিই, চিচিঙ্গা ভাজা করবো। তো ভাবছি ওইদিকে বসিয়ে দিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে, ডালটাও আবার সোমবারে দিতে হবে। তো চলো এদিকে আলু ভাজাটা হতে থাক, তারপরে আসছি। বন্ধুরা আলু ভাজায় দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আলুটা হালকা একটু ভেজে নিয়েছিলাম, লবণ দিচ্ছি না, তাও কেন কড়াইতে লেগে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। কি বারবার কমিয়ে দিচ্ছি বলে এরকম হচ্ছে না কি? কমিয়ে না দিলে তো আবার পুড়ে যাবে বলো, ভেতরে কাঁচা থেকে যাবে, উপরে পুড়ে যাবে। তো যাই হোক চলো এখন লবণ দিইনি কিন্তু। আর কড়াই তো পাঁপড় ভাজার পরই করলাম, কড়াই এমন না যে তেল গরম হয়নি, জানি না কেন হয় আমার সাথে এরকম। আমি চাই একদম ঝরঝরে লাল লাল টসটসে আলু ভাজা, হয় আর না, দেখা যাক কতটা কি হয়। চলো এদিকে এটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজাটা বসাবো, তার জন্য কালো জিরে শুকনো লঙ্কার একটু সামান্য হলুদ দিয়েছি, যাতে চিচিঙ্গাটা দিলে ছিটকে না আসে। তো দিয়ে দিলাম, তো চিচিঙ্গা আর পেঁয়াজটা আমি লবণ মাখিয়ে একটু জল ঝরাতে রেখে দিয়েছিলাম। তো চলো এখন হালকার উপর ভাজাভাজি হোক, তারপরে লবণ ফবন দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম। এটা কিন্তু একদমই মজে যাবে, এই মজে যাবে বলেই কিন্তু আমি আবার আলুটা ভাজলাম, কারণ নালে আমাদের কুলাবে না তরকারিটা। তো চলো এটা হালকা ভাজাভাজি হোক, তারপরে এই দেখো আলু ভাজায় দিয়ে দিলাম লবণ। তো একটু একটু লাগলেও কিন্তু বেশ ভালোই হচ্ছে আলু ভাজাটা। তো আমি যা বুঝলাম গ্যাসের ফ্লেমটা কমানো ছিল বলেই লেগে যাচ্ছিল। যাই হোক এখন বাড়িয়ে দিয়েই ভাজছি। তো এখন লবণ দিয়ে আরও দু চার মিনিট মতন ভেজে নেব, তারপরে কিন্তু নামিয়ে নেব। তো চলো সুন্দর করে তো মিশিয়ে নিলাম এদিকে, তো এটা ভাজা হোক। আর এইদিকে দেখো চিচিঙ্গাটা হালকা একটু মজে যাওয়ার পর দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটা কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা তো ফোড়নে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে এটাও কিন্তু একদম ভালো করে ভেজে নেব। তো দেখো মজতে শুরু হয়ে গেছে এখনই। আর চিচিঙ্গা ভাজাতে আমি তেলটা কমই দিই, কেননা ভাজার পর দেখি এক গাদা তেল, কারণ এটা তেল কিন্তু বেশি টানে না, তাই জন্য। তো যাই হোক চলো এটা এদিকে ভাজা হোক, আর ওইদিকে আলুটাও ভাজা হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করবো কেমন হলো না হলো সবটাই। তো দেখতে থাকো। পুরা আলু ভাজা কিন্তু একদম কমপ্লিট। তো চলো নাবিয়ে তো নেবো, তারপরে এদিকে ডালটা সম্বরা দেবো। ডাল সিদ্ধ করে রেখেছি লাউ দিয়ে আগেই। তো চলো আর কি বলবো, এটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ডাল ফোড়ন দেবো, আলুটা তো ভাজা হয়ে গেল, নাবিয়ে নিলাম। তারপরে ডাল ফোড়ন দেবো, তার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর দিয়ে দিয়েছি আদা কোড়ানো একটু, আর দিয়েছি হলুদ গুঁড়ো। তো ফোড়নটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো। ডালটা যে কি পরিমাণে গরম কি বলবো তোমাদের, এক বাটি ডাল তুলতে আমার পুরো হাতটা পুড়ে গেল। তা যাই হোক, তাও তোমাদের জন্য করলাম। ভিডিও এক হাতে ধরে আরেক হাতে ডাল ছাড়ছি। তো চলো এখন ডালটা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নেব, আর একটু জল আর লবণ টবণ দিতে হবে। তো চলো সুন্দর করে তো মিশিয়ে নিলাম, একদম লবণ টবণ দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে চিচিঙ্গাটা একটু ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিলে বেশ ভালো হবে। তো এই দেখো আর একটু হবে, দেখো তো তেল তেল ভাব কিন্তু ছাড়তে এসে গেছে। তো চলো আর একটু হোক, পুরোপুরি হলে তোমার সাথে শেয়ার করবো কেমন হলো জিনিসটা দেখতে। তো চলো আবার ঢাকা দিয়ে দিই। আর এদিকে ডালটা একটু লবণ, চিনিও দেবো সামান্য একটু, দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। ডালের মধ্যে কিন্তু অল্প করে একটু জল দিয়েছি, লবণ পরিমাণ আর সামান্য একটু চিনি দিয়েছি। তো দিয়ে কিন্তু একদম সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু নাবিয়ে নেব। তো একটু ধনে পাতা থাকলে জমে যেত। ওই যে বললাম দরকারের সময় কিছুই পাওয়া যায় না, অদরকারে দেখেছো তো গাদা গুচ্ছির ধনে পাতা নিয়ে আসে। তো যাই হোক চলো এটা নাবিয়ে নিই। আর এইদিকে চিচিঙ্গা ভাজাও কিন্তু প্রায় শেষের দিকে। তো আমি একটু সামান্য চিনি দিচ্ছি, একদমই অল্প।
তো দিয়ে ভালো করে মিশিয়ে এবার কিন্তু নামিয়ে নেবো। তো আমার রান্না তো কমপ্লিট, সিম্পল রান্না বান্না আজকে। তো কেমন লাগলো আজকে আমার এই সিম্পল রান্না বান্না কমেন্টে জানিও। আমি যেটা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি, কোনো রেসিপি বলো বা সেরকম কিছুই ব্যাপার নেই, যেটা আমার কাজ সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরি, আলাদাভাবে কিছুই করি না। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, আবার দেখা হবে তোমাদের সাথে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। তো দেখো আজকে কী করেছি, পুরো থালা ভরে সাজিয়ে নিয়ে যাচ্ছি, বাটি মাটি কিচ্ছু নিয়ে নি আমি, কারণ জমিয়ে খাওয়া হবে। তো এখানে ভাত রয়েছে, লাউ ডাল রয়েছে, এখানে রয়েছে দেখো আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, পাঁপড় ভাজা, একটু পেঁয়াজ নিয়েছি কাঁচা, আর গন্ধরাজ লেবু। তো চলো খাওয়া শুরু করি। তো ভাবছি মাখামাখি করে নিই আগে, তো ডাল দিয়ে মাখতে একটু অসুবিধা হচ্ছে, তো চলো এদিক পাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। এবার লাউগুলো কিন্তু দারুণ বড় বড় সাইজের ছিল, তো এরকম খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এই যে একটু গন্ধরাজ লেবু চিপে নিলাম, আর নিয়ে একদম চিচিঙ্গা ভাজা দিয়ে কামড়ে পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগছে। এরকম রিচ খাওয়ার পরের দিন এরকম হালকা হালকা খেতে ভালো লাগে। আর বাইরে কিন্তু পড়ছিল বৃষ্টি বন্ধুরা, কি বলবো। একটু আলু ভাজা দিয়েও খেলাম, আর এই কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু বেশ মারাত্মক লাগছিল। ডাল দিয়ে মেখে ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে জাস্ট জমে গেছিলো বন্ধুরা। যেহেতু এখনও মানে আম নীল পুজো হয়নি, ওই জন্য আম খাচ্ছি না, নাহলে আম ডাল হলে তো আরও জমে যেত, বা চাটনি থাকলে। তো যাই হোক, পাঁপড় দিয়ে ভাজা দিয়ে বেশ ভালোই লাগছে। আর আমার ডাল দিয়ে মেখে আলু ভাজা বলো, তারপরে পাঁপড় ভাজা দিয়ে বেশ ভালোই লাগে খেতে, বা আলু চোখা বা ভর্তা যাই হোক না কেন। তো চলো সব কিছু দিয়ে একটু খেয়ে নিই। তো একটু আলু ভাজা, একটু চিচিঙ্গা ভাজা, একটু পাঁপড় ভাজা দিয়ে জাস্ট জমিয়ে খাবো। তো আজকের এই সিম্পল খাবার কিন্তু আমার পুরো অসাধারণ লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। কারা কারা এরকম সিম্পল হালকা খাবার খেতে পছন্দ করো সেটাও জানিও। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। টাটা।